আমরা সবাই জানি প্রথম দিকে তিনি একজন অত্যাচারী শাসক থাকলেও পরবর্তী সময়ে ওনার মধ্যে একটা মেসিভ পরিবর্তন আসে। বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হাসন রাজার বাড়ি, তার সম্পর্কে বিস্তারিত জানতে এবং তার যে অ্যাক্টিভিটি তার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন ঘুরে আসি হাসন রাজার বাড়ি থেকে। গেট থেকে ঢুকার পরেই আপনাদেরকে কিন্তু তিরিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এখান থেকে টিকিট সংগ্রহ করার পর আপনারা বাড়িটি এবং মিউজিয়ামটি ঘুরে দেখার সুযোগ পাবেন। গেট দিয়ে ঢোকার পরে আপনার এই গুছানো পরিপাটি পরিবেশ দেখে অবশ্যই আকর্ষিত হবেন বলে আমার মনে হয়, কারণ ভিতরের পরিবেশটা সত্যিই অনেক পরিপাটি এবং গুছানো। এবং সামনেই রয়েছে হাসন রাজা মিউজিয়াম, আমরা এখন এটা ঘুরে দেখব। এবং এখানকার তত্ত্বাবধানে যিনি আছেন আমাদের নাসির ভাই, উনি আমাদেরকে সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমাদের ব্লগে গুরুত্বপূর্ণ ভূমিকা উনি পালন করবেন আজকে সব সকল প্রকার ইনফরমেশন দিয়ে।
এই হলো গিয়া হাসন রাজার পূর্বপুরুষের বংশতালিকা। হাসন রাজার পূর্বপুরুষ হিন্দু ছিলেন। হাসন রাজার দাদা থেকে মুসলমান হয়েছেন। হাসন রাজার বাপ চাচা দুইজন ছিলেন, দেওয়ান দেওয়ান আনোয়ার কিশোর রাজা চৌধুরী, দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী। আর উনি হলেন গিয়া দেওয়ান আলী রাজা চৌধুরী, হাসন রাজার বাবা। আর হাসন রাজার চার ছেলে ছিলেন। হাসন রাজার চার ছেলে ছিলেন আর হাসন রাজার একমাত্র বড় বোন ছিলেন। আর আপনারাও তো শুনেছেন হাসন রাজার দুইটা জমিদারি ছিল। এক জমিদারি ছিল সিলেট বিশ্বনাথে রামপাশা বলে, আর এক ছিল সুনামগঞ্জে লক্ষণশ্রী, যে জায়গাতে আপনারা এখন মিউজিয়াম আছে বর্তমানে, সেটা হলো গিয়া সুনামগঞ্জ লক্ষণশ্রী। এই জমিদারি ছিল ওনার মায়ের জমিদারি, আর রামপাশাতে ছিল ওনার বাবার জমিদারি। এই হলো রামপাশার স্নেহ। আর এই যে আপনারা দেখতেছেন হাসন রাজার সাদামাখা কবরস্থান, উনি বলে গেছেন মানে আমি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমি তারা যেভাবে থাকবে আমিও সেইভাবে থাকবো, তেমন জাঁকজমক করবেন না। আর এই হলো গিয়ে হাসন রাজার যে চার নম্বর চারটা ছেলের কথা বলছি, এই হলো হাসন রাজার জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলে। আর এই হলেন গিয়া হাসন রাজার দ্বিতীয় ছেলে দেওয়ান হাসিনুর রাজা চৌধুরী। উনি হলেন গিয়া দেওয়ান একলেমুর রাজা চৌধুরী, হাসন রাজার তিন নম্বর ছেলে। উনি সিলেটে অবস্থান করতেছেন, সিলেটেও একটা মিউজিয়াম আছে, সিলেটে উনি অবস্থান করতেছেন।
উনি কি জীবিত আছেন এখন?
না আমি তো এমনি তো।
মৃত। আচ্ছা,
আর এই লোকে হাসন রাজার রাজকীয় ছবি। আর এই লোক হাসন রাজার শেষ একটা ছেলে, মানে হাসন রাজার শেষ স্ত্রীর ঘরের, হাসন রাজা চারটা বিয়া করছেন, হাসন রাজা চার নম্বর স্ত্রীর ঘরের ছোট ছেলে। উনারা খুব আদর করতেন। আর উনার বংশধর এই বাড়িতে, হাসন রাজা যে বাড়িতে জন্মগ্রহণ করেছেন, রাজত্ব করেছেন, সেই বাড়িতে এই ছোট ছেলেকে দিয়ে গেছেন। ছোট ছেলের বংশধররাই বর্তমান এই বাড়িতে আছে।
এই বাড়িতে আছে। আচ্ছা,
আর এই লোকে হাসন রাজার আপনার স্টোরি লেখা আছে, এখানে অনেক কিছু লেখা আছে,
এখানে মূলত হাসন রাজার সংক্ষিপ্ত অ্যাক্টিভিটিস, উনি যা যা জীবনে রচনা করেছেন। উনি তো উনি তো মরমী কবি হিসেবে খুবই বিখ্যাত।
অল্প কিছু লেখা আছে। মরমী কবি।
উনি মূলত লালন শাহর পরবর্তী যুগে যারা মরমী সাহিত্যকে বাংলা সাহিত্যের সাথে একান্ত করে যোগ করেছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন হাসন রাজা। মূলত লালন শাহের পরবর্তী শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন যিনি মরমী কবি হিসেবে বাংলাদেশে আত্মপ্রকাশ করেছিলেন।
আর হাসন রাজা যে গান লিখেছেন, হাসন রাজা এই গান এক নম্বর গান হয়েছে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমায়, এই ইংলিশে বাংলায় অনুবাদ করা আছে গান। এই হলো গিয়া হাসন রাজার নাতির তালিকা। এই হলো গিয়া হাসন রাজার নাতির তালিকা। হাসন রাজার বড় নাতি, দ্বিতীয় নাতি দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী, উনার ছেলে এই হলো গিয়া আনোয়ার রাজা চৌধুরী। উনার ছেলে নয় নয় ছেলে এই বাড়িতে আছেন বর্তমানে। হাসন রাজা যে বাড়িতে থাকতেন সেই বাড়িতে উনি হাসন রাজার বড় মানে দ্বিতীয় নাতি, দ্বিতীয় নাতি এই বাড়িতে অবস্থান করতেছেন।
দ্বিতীয় নাতি।
উনি ছিলেন শেষ জমিদার। হাসন রাজার পর পরই আর কোনো জমিদারি হয় নাই।
উনার পরে আর কোনো জমিদার জমিদার
আর এই লোকে হাসন রাজার নাতিগুলার তালিকা। আর এই লোকে হাসন রাজার ব্যবহৃত কিছু জিনিস আছে, আর এই ব্যবহৃত জিনিস আছে হাসন রাজার, এগুলো আপনি ইয়ে করবেন। আর এই একটা আপনার একটা জিনিস আমি বলে দিই, এই হলো গিয়া হাসন রাজার আগে আমরা মানে সুনামগঞ্জি ভাষায় এটাকে খাঞ্চা বলি, খাঞ্চা বলি।
খাঞ্চা।
আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু হয়তো বুঝতে পারবেন। এটার নাম হলো গিয়া স্টে, মানে এটা একদিন বিয়ার উৎসবে যেমন দামান্ডে যেভাবে দেওয়া হয় একটা তাল, সেই রকম এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওই এটা এটার মধ্যে কি খাওয়া হতো?
এটা পিতল দিয়া নকশা করিয়া এটা বানানো হয়েছে। হ্যাঁ, খাওয়া হতো।
আচ্ছা, মানে ওই জামাইরা এটার মধ্যে তৎকালীন বিয়ে উৎসবে বসে খেতেন, যেটা বর্তমান সময়ে অন্যভাবে প্রেজেন্ট করা হয়, কিন্তু এটার বৈশিষ্ট্যটা আপনারা দেখেন, এটার নানু নানাভাবে এটা কারুকার্য সম্বলিত।
হুম।
আপনারা দেখেন এখানে হরিণের চিত্র দেখা যাচ্ছে। এটা খুবই সুন্দর একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলা যায় তৎকালীন সময়কার। তারপরে এদিকে আরো কিছু ব্যবহার্য জিনিসপত্র রয়েছে, তার মধ্যে তবলা দেখা যাচ্ছে।
এই হলো হাসন রাজার ব্যবহৃত ডোল, এটা কিছু রিপেয়ারিং করা হয়েছে।
ঢোল, ঢোল, আচ্ছা, হারমোনিয়াম।
এই হলো হাসন রাজার একটা একতারা, এটাকে দুতারা বলে। এটা হাসন রাজা নিজে ব্যবহার করছেন দুতারা, এটা অনেক পুরানো হয়ে গেছে। আর এই হলো উপরে আছে কুঞ্জরি আছে, এটাকে ডবকি বলে, ডবকিও আছে।
আচ্ছা আচ্ছা, একটু ক্লোজ করেন নাসির ভাই, এগুলো সম্পর্কে একটু ধারণা দেন আমাদের দর্শকদের।
এইটা একটা ডেক, এটার মাঝে কোনো খানা খাদ্য রান্না রান্না হয় নাই, তবে খাওয়া খাদ্য ডেক ছিল এটা। কিন্তু হাসন রাজা এটা ব্যবহার করছেন, কাঁচা পয়সার যুগ ছিল সেই সময়।
আচ্ছা
এই সময় কাঁচা পয়সা রাখতেন, সকালবেলা ছোটো বাচ্চারা ছিটাইয়া দিতেন কাঁচা পয়সা।
আচ্ছা,
আর এই হলো গিয়া হাসন রাজার বৃন্দাবনী শুক্কা
শুক্কা বলতে হুক্কা, যেটা যেটাকে ওই ধুম
হুক্কা, এ হুক্কা। আর এই হলো গিয়া হাসন রাজার ব্যবহৃত কলসি, পিতলের কলসি। আর এই হলো গিয়া আপনার হাসন রাজা যে বাঙা তরির মাঝে নৌ এই গান গাইতেন, কপিগুলার লেখে মানে এইটার মাঝে রাখতেন।
ভাঙাতরি বলতে হাসন রাজা আমরা সকলেই জানি যে উনি সংসার সম্পর্কে উদাসীন ছিলেন। উনি প্রতি বর্ষাকাল হলে উনি বের হয়ে যেতেন ওনার দলবল নিয়ে। উনি বর্ষাকালটা টোটালি নৌকার মধ্যে কাটিয়ে দিতেন গান বাজনা, এবং ওখানে অনেক গান তিনি ওই ভ্রমণরত অবস্থায় লিখতেন, সেই গানগুলোকে এটার মধ্যে লিপি এক করে রাখা হতো, তাই কি?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা,
এই হলো গিয়া হাসন রাজার মানে এটা খেস বাস্ক, হাসন রাজার খেস বাস্ক। এটা উনি এটাকে কাঁচা পয়সা রাখতেন, এটার মাঝে রূপার পয়সা, সোনার পয়সা এগুলো রাখতেন। এটার মাঝে জাত জাত করে কপি করে এইটার মাঝে পয়সাগুলো রাখতেন। এই এটা একটা সিন্ধুক, মানে সিন্ধুকও বলা যায়। আবার এটার এখনো চাবি চলে এটা। আর এই হলো গিয়া হাসন রাজার হাসন রাজার পায়ের ব্যবহৃত করম।
পায়ের খরম, হাসন রাজার আমলের থালা, একটি গ্লাস আছে। আর এই লোকে হাসন রাজার জুব্বার নমুনা, এটা অরিজিনাল না, এটা জুব্বার নমুনা, এইরকম মানে ব্যবহার করতেন, এটা নষ্ট হয়ে গেছে। এই লোকে হাসন রাজার বদনা, এটা যেটা বদনা ব্যবহার করা হইতো আগে। আর এই লোকে হাসন রাজার সব সময় মানে যে তরবারিটা হাতে রাখতেন, এই তরবারিটা।
তলোয়ার।
আর এই লোকে হাসন রাজা যে গান গাইতেন মন্দিরা, এটাকে মন্দিরা বলা হয়।
আচ্ছা, মন্দির
এই লোকে হাসন রাজার একটা জগ, এটাকে জগ বলা হয়। এই হলো হাসন রাজার জগ। আর এইটা হইল গিয়া আপনার সুরমাদানি, একটা সুরমাদানি আছে। আর এখানে আছে কি আপনার পানদান একটা, আর উপরে আছে আপনার এটাকে গোলাপ জল ছিটানি বলে। আর এটা হলো গিয়ে আপনার মোমদানি। আর হাসন রাজার গানগুলা এই এই বইগুলা আছে এটার ভিতরে।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা মিউজিয়ামে রক্ষিত হাসন রাজার বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্র দেখলাম, তারপর উনি রচিত বিভিন্ন গান এবং ওনার জীবনী সম্পর্কিত বইগুলো আমরা দেখলাম। এখন আমরা চলে যাব পুকুরঘাট এবং ওনার বাড়ি দেখতে।
এই যে হাসন রাজার অরিজিনাল মূল গেট আগে ছিল এইটা হাসন রাজার দেয়াল, এবং মোগল আমলের এইটা।
মুঘল আমলের। আচ্ছা,
আর এই যে দেখতেছেন এটাও হাসন রাজার আমলের। এই ঘরটা আপনার দুতলা ঘর, এটা চুনচুকরি দিয়া ঘর, কাঠের তৈরি ঘর না, মাটির তৈরি, চুনচুকরি দিয়া আর বাঁশপালা দিয়ে এটা করা হয়েছে।
এটা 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 কি এটা কি মাটির তৈরি? আচ্ছা,
এটা মানে কোনো ইট বিট নাই না, রিপেয়ারিং।
এটা আর কোনো রিপেয়ারও করা হয়নি, তার মানে এটা হাসন রাজার মানে অরিজিনাল বাড়ি।
এইখানে অরিজিনাল ঘর, মানে হাসন রাজার আমলের বাড়ি নাই এটা, মানে আমলের হাসন রাজা থাকতে এই যে এই এটা হাসন রাজা আমল থাকতেন।
আচ্ছা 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 আচ্ছা।
জি আসেন, এইখানে এটা হাসন রাজার যে চার নম্বর ছেলে বলছি, হাসন রাজার চার নম্বর ছেলের মানে এই ঘর হাসন রাজা থাকতে এই ঘর বানায় দিচ্ছে শুধু ছেলেরে,
জি। মানে চার নাম্বার মানে
চার নম্বর ছেলেরে, হাসন রাজার শেষ ছেলে।
আচ্ছা, শেষ শেষ ছেলেকে এই মানে দালানটা দিয়ে গেছি।
হ্যাঁ, দালানটা উনি থাকতে নির্মাণ করা হয়েছে এটা।
আচ্ছা,
এই হইল গিয়া হাসন রাজার মূল মেইন ঘর।
এটাই।
জি
বন্ধুরা, এটাই মূলত হাসন রাজার আসল বাড়ি এবং ঘর, এটাতেই উনি বাস করতেন।
হ্যাঁ, এটাও চুনচুকটি দিয়া এইটাও এইটাও ঘর। এই ইদানিং কিছু রিপেয়ারিং করা হয়েছে।
নাসির ভাই, এটা কি রিপেয়ার করা হয়েছে
হ্যাঁ, এই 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 সাইডটা কিছু রিপেয়ারিং করা হয়েছে, তবে মূল ঘরটা হইল গিয়া ভিতরে, ওই ঘরটা।
ভিতরে? আচ্ছা, এটি মূলত হাসন রাজার সেই ছন এবং বাঁশ দিয়ে নির্মিত বাড়ি, যেখানে বসে তিনি গান রচনা করতেন এবং তার অনুসারীদেরকে নিয়ে গান গাইতেন। চলুন আমরা ঘুরে দেখি বাড়িটি।
বর্তমানে এই বাড়িটিতে আগের সেই বাঁশ এবং ছনের কোনো ব্যবহার নেই। বর্তমান সময়ে অনেক সংস্কার কাজ চালানো হয়েছে, তাই বর্তমানে বাড়িটিতে বাঁশ এবং ছনের অস্তিত্ব দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও বাড়িটি অনেক সুন্দর। এটি হচ্ছে হাসন রাজার সেই ধানের গোলাঘর, যেখানে ধান সংরক্ষণ করা হতো। বর্তমান প্রজন্মের মানুষের কাছে হয়তো বা গোলাঘর শব্দটি অনেক অপরিচিত, কিন্তু গোলাঘর হচ্ছে ধান সংরক্ষণের জায়গা, যেখানে ধান সারা বছরের জন্য মজুত করা হতো। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যেরই মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা না আমার। বন্ধুরা, এই পুকুরটি মূলত সেই পুকুর, এটি হাসন রাজার সময়ে তখন স্বচ্ছ পানি দ্বারা আবৃত ছিল এবং এখানে প্রচুর লাল পদ্ম ফুটতো। এখনো দুই একটা পদ্ম ফুল ফুটে আছে, খুব একটা নাই, বাট এখনো আছে। আর এই খালটি মূলত সুরমা নদীর সাথে সংযুক্ত ছিল একটি খালের মাধ্যমে। আর এই খাল ব্যবহার করেই তিনি যখন বর্ষাকাল আসতো, সরাসরি এই বাসা থেকে বের হয়ে নৌকা যুগে তিনি সারা বর্ষাকালের জন্য নৌকা বিহারে চলে যেতেন টাঙ্গুয়ার হাওরে। আর পুরো সিজন তিনি ওখানে থাকতেন এবং নানা ধরনের গান তিনি রচনা করতেন। আমরা সবাই জানি প্রথম দিকে তিনি একজন অত্যাচারী শাসক থাকলেও পরবর্তী সময়ে ওনার মধ্যে একটা মেসিভ পরিবর্তন আসে এবং পরবর্তীতে তিনি নিজেকে মরমী কবি হিসেবে প্রকাশ করেন এবং জনগণের কাছে প্রজাবৎসল রাজা হিসেবে তিনি পরিচিত পান। এই ছিল আজকে আমাদের হাসন রাজা সম্পর্কিত সকল তথ্য এবং উপাত্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন।